নোবেল পুরস্কার হল বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কারগুলোর মধ্যে একটি, যা বিজ্ঞান, সাহিত্য, অর্থনীতি এবং শান্তিতে অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। বাংলা ভাষাভাষীদের মধ্যে চারজন মানুষ এই নোবেল পুরস্কার জিতেছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই চারজন ব্যক্তি তাদের বিশেষ অবদানের মাধ্যমে বিশ্বব্যাপী সম্মান অর্জন করেছেন এবং বাংলার নাম উজ্জ্বল করেছেন। প্রথমেই চলে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, যিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার জিতেছিলেন সাহিত্যে। তিনি হলেন প্রথম এশিয়ান এবং প্রথম বাঙালি যিনি এই নোবেল পুরস্কার পান। তার কবিতা সংবেদনশীলতা, সৌন্দর্য এবং মানসিক গভীরতা তাকে এই সম্মান এনে দেয়। বিশেষ করে তার লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি পশ্চিমা সাহিত্য জগতে নতুন একটি দিক উন্মোচন করে। রবীন্দ্রনাথের এই কৃতিত্ব বাংলার জন্য ছিল এক বিশাল গর্বের বিষয় এবং তিনি বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। অমর্ত্য সেন, দেশ ভারত। উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান অর্থনীতিতে। দারিদ্র্য বিমোচন, সামাজিক ন্যায় বিচার এবং উন্নয়নের অর্থনীতি নিয়ে তার কাজ বিশ্বব্যাপী প্রশংসিত হয়। তার লেখা প্রভার্টি অ্যান্ড ফেমিন্স বইটি দারিদ্র্যের প্রকৃতি ও কারণ নিয়ে নতুন চিন্তাভাবনা এনেছে। কল্যাণ অর্থনীতিতে তার এই অবদান এতটাই গুরুত্বপূর্ণ যে এটি বিশ্বব্যাপী অর্থনৈতিক নীতির ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। ডক্টর মুহাম্মদ ইউনূস, দেশ বাংলাদেশ। দুই হাজার ছয় সালে মুহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার পান, যা বাঙালির জন্য এক অন্যরকম গর্বের বিষয়। তিনি ক্ষুদ্র ঋণের ধারণা প্রবর্তন করেন এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দরিদ্র বিমোচনে বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে সাহায্য করেছে। এই ধারণা পৃথিবীর বিভিন্ন দেশে দারিদ্র্য দূরীকরণে বড় ভূমিকা পালন করেছে। তার এই অবদান তাকে আন্তর্জাতিকভাবে প্রশংসিত করেছে এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে লাখ লাখ মানুষের জীবনকে পরিবর্তন করেছে। সবশেষে আসি অভিজিৎ ব্যানার্জির কথায়। দুই হাজার উনিশ সালে তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান, যা বাঙালির জন্য আরও একটি গর্বের বিষয়। তিনি দারিদ্র্য দূরীকরণের জন্য পরীক্ষামূলক পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন দেশে কার্যকর কৌশল তৈরি করেছেন। তার এই কাজ উন্নয়নের অর্থনীতি নিয়ে গবেষণার নতুন দৃষ্টিভঙ্গি এনেছে এবং আধুনিক অর্থনৈতিক উন্নয়নে বড় পরিবর্তন আনতে সাহায্য করেছে। তার কাজের ফলে দারিদ্র্য দূরীকরণে নতুন এক সম্ভাবনার সৃষ্টি হয়েছে। তার বই পোর ইকোনমিক্স অত্যন্ত জনপ্রিয়। বাংলা ভাষাভাষী এই চারজন ব্যক্তির অবদান আমাদের জন্য বিশাল এক গর্বের বিষয়। তাদের জীবন এবং তাদের কাছ থেকে আমরা শিখতে পারি কিভাবে প্রতিকূলতাকে জয় করে বিশ্বব্যাপী সাফল্য অর্জন করা যায়।